যখন সবকিছু হারানোর মতো মনে হয়, তখন মা কৌশিকীর আশীর্বাদ আপনার সামনে নতুন পথের দরজা খুলে দেয়। কৌশিকী অমাবস্যা শুধুমাত্র একটি ব্রত নয়, এটি একটি আত্মশুদ্ধির যাত্রা। যখন আপনি মায়ের ব্রত পালন করেন, তখন আপনি কেবল নিজের জন্য নয়, আপনার পরিবারের জন্য আশীর্বাদ আহ্বান করেন। জীবনকে নতুন করে সাজাতে এবং অশুভ শক্তিকে পরাজিত করতে আজই মায়ের কৃপা লাভের ব্রত পালন করুন। জয় maa tara. বন্ধুরা, কৌশিকী অমাবস্যা বা ভাদ্র অমাবস্যা, যা বছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা। কৌশিকী অমাবস্যা, যাকে জাগ্রত অমাবস্যাও বলা হয়, এমন একটি দিন যখন maa tara বা মা কালীর পূজা অর্চনা করলে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং নরক যন্ত্রণার থেকে মুক্তি লাভ করা যায়। যতই বিপদ আসুক, যতই অন্ধকারে ডুবে যাক জীবন, মা কৌশিকীর আশীর্বাদে সব বাধা পেরিয়ে জয় আসবেই। কারণ মা নিজেই অমাবস্যার অন্ধকার ভেদ করে জ্যোতির্ময় রূপে উদ্ভাসিত হন। তাই তাঁর স্মরণে গেলে জীবনের সমস্ত অন্ধকার দূরীভূত হবে। এই অমাবস্যার গুরুত্ব অন্যান্য অমাবস্যার থেকে অনেক বেশি। বন্ধুরা, যদি আপনি কোনো কারণে ব্রত পালন বা উপবাস করতে না পারেন, তাহলে maa tara বা মা কালীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করেও এই বিশেষ দিনের মাহাত্ম্য উপলব্ধি করতে পারেন। এতে করে ব্রতের পূর্ণ ফল লাভ করা সম্ভব। তাই আজকের দিনে মা কালী, maa tara বা দশম মহাবিদ্যার যে কোনো রূপের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলে মায়ের আশীর্বাদে আপনার সকল সমস্যা দূর হবে। আশা করি এই কৌশিকী অমাবস্যার ব্রত কথাটি আপনার ভালো লাগবে। শুরু করছি ভাদ্র মাসের শ্রেষ্ঠ অমাবস্যার ব্রত কথা। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। জয় maa tara. একবার দেবর্ষি নারদ পরিভ্রমণ করতে করতে যমালয়ে পৌঁছালেন। সেখানকার ভয়াবহ অন্ধকার এবং যমকিঙ্করদের নারকীয় উৎপীড়ন দেখে তিনি শিউরে উঠলেন। এই যন্ত্রণা থেকে মুক্তির উপায় জানতে তিনি ব্রহ্মার শরণাপন্ন হলেন। নারদ জিজ্ঞাসা করলেন, হে প্রজাপতি, এই নরক যন্ত্রণা থেকে মুক্তির উপায় কি? ব্রহ্মা বললেন, আলোক অমাবস্যা ব্রত পালনের মাধ্যমে এই যন্ত্রণা থেকে মুক্তি সম্ভব। এই ব্রত পালন করলে 7 জন্মের পাপের ফল লাভ হয় এবং মৃত্যুর পর প্রেত যমলোকের যন্ত্রণা ভোগ না করে ইষ্টশ্রীহরির চরণে আশ্রয় লাভ করে। যে ব্যক্তি এই ব্রত পালন করেন, তিনি এবং তার পরিবারবর্গ নরক যন্ত্রণা থেকে মুক্তি পান। এই ব্রত ভাদ্র মাসের অমাবস্যায় শুরু করে 6 বছর পালন করতে হয়। ব্রতের শেষে দরিদ্র ও ব্রাহ্মণদের মধ্যে দান করতে হয়। এই বিশেষ সময়ে স্বর্গ ও নরকের দরজা সাময়িকভাবে খুলে যায়, যা তারা নিশি নামেও পরিচিত। দেবী কৌশিকীর আবির্ভাবও এই দিনেই ঘটেছিল, তাই ভাদ্র অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। ব্রহ্মা দেবর্ষি নারদকে আরও জানান যে, যখন দুই অসুর ভাই শুম্ভু ও নিশুম্ভু ত্রিভুবনে নিজেদের কর্তৃত্ব বিস্তারে উদ্যমী হন এবং দেবলোক আক্রমণ করেন, তখন দেবতারা পরাজিত হন। অসহায় দেবরাজ ইন্দ্র ও অন্যান্য দেবতারা মহেশ্বর ও মহামায়ার শরণাপন্ন হন এবং স্তব গাইতে থাকেন। তখন মহাদেব দেবী পার্বতীকে বলেন, হে কালী, তুমি জগতকে রক্ষা করো। মহাদেবের এই সম্বোধনে দেবী পার্বতী অপমানিত ও ক্রুদ্ধ হন। অপমানের প্রতিক্রিয়ায় তিনি মানব সরোবরের ধারে কঠোর তপস্যায় বসেন।
তপস্যার শেষে মানুষের শীতল জলে স্নান করে দেবী নিজের কালিমা ত্যাগ করেন এবং তাঁর দেহকোষ থেকে এক উজ্জ্বল জ্যোতি নির্গত হয়। সেই জ্যোতি থেকে পরমা সুন্দরী এক দেবীর আবির্ভাব ঘটে, যার গাত্রবর্ণ ছিল তপ্ত কাঞ্চনের মতো উজ্জ্বল। দেবী পার্বতীর পরিত্যক্ত কালো দেহকোষ থেকে কৃষ্ণবর্ণা এক দেবী রূপ নেন, যার নাম হয় কৌশিকী। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী শুম্ভু ও নিশুম্ভুকে বধ করে দেবতাদের রক্ষা করেন এবং এইভাবে অশুভ শক্তির পরাজয়ের মধ্য দিয়ে শুভ শক্তির বিজয় ঘটে। ব্রহ্মা জানান, শুম্ভু ও নিশুম্ভুকে তাঁর বরে অজনজাত নারী ব্যতীত কেউ বধ করতে পারত না, এজন্যই দেবী কৌশিকীর আবির্ভাব ঘটে। পার্বতী হিমালয়ের গৃহে মেনকার গর্ভে জন্ম নিয়ে কৃষ্ণকোষ ত্যাগ করে গৌরবর্ণ ধারণ করেন, তাই তিনি গৌরী নামে পরিচিত হন। এই ঘটনার পর থেকেই কৌশিকী অমাবস্যা বিশেষভাবে পালিত হয়। এই দিন ব্রত পালন করলে দেবীর আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি দূর হয় এবং যমলোকের অন্ধকার ও নরক যন্ত্রণা থেকেও মুক্তি পাওয়া যায়। এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য শুধুমাত্র পুরাকালীন নয়, আজকের যুগেও অপরিসীম। মায়ের আশীর্বাদ আমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করতে পারে এবং নরক যন্ত্রণা থেকেও মুক্তি দিতে সক্ষম। তাই আসুন আমরা সবাই মায়ের সামনে একটি প্রদীপ জ্বালাই এবং আমাদের জীবনের সমস্ত অন্ধকারকে দূর করে আলোর পথে যাত্রা করি। এই ব্রতের তাৎপর্য এবং শক্তি অনুভব করে আপনার জীবনকে এক নতুন আলোকের দিকে নিয়ে যান। বন্ধুরা, আশা করি এই ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং আজকের দিনে দেবী মহামায়ার যে কোনো রূপের সামনে একটি ঘিয়ের বা তেলের প্রদীপ প্রজ্বলন করুন। সন্ধ্যার পর আবারও এই ব্রত কথাটি শ্রবণ করুন। বন্ধুরা, মায়ের কৃপায় আপনি সবসময় আলোকিত থাকুন, সব বাধা কাটিয়ে উঠুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হোক। আজকের দিনে মায়ের সামনে একটি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। মায়ের আশীর্বাদ আপনার সব সমস্যার সমাধান করবে। জয় maa tara। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় maa tara।